তিন তিনবার আল্লাহ পছন্দ করতেন না। কি কয়বার পছন্দ করছে? তুমি তো একবার পছন্দ করেই জান দিতে চাইতেছো, ঠিক না? মা বাপ না মানলে গলায় পাড়া দিতে চাইতেছো, ঠিক না? আবার পুরা ঘর আন্দার কইরা ফেলতেছো, ঠিক না? আমি থাকমু তুমগো কি, ঠিক না? বাকিটা কইলাম না আর কি। আমি জীবন কাটামু তুমগো কি, ঠিক না? আমারটা আমি বুঝমু, ঠিক না? বাপেরে মায়েরে গাল্লায় এক কইরা ফেলতেছে, ঠিক না? অথচ তুমি জানো ওই সময় মাটি কি বলতেছিল? তুমি যখন মা বাবার লগে বড় বড় চোখ করতেছিলা আর চিল্লায় আন্দার করতেছিলা আর মা বাবার গলায় পাড়া দিতেছিলা আর আলটিমেটাম দিতেছিলা যে হয়তো তুম করে মেরালাম নইলে আমি মরে যাব, জমিন কি বলতেছিল জানো? ভালো মতে শোনো কিন্তু, জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটের ভিতরে নিয়ে নেই। ভালো মতে লেখা রাখো, জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটে নিয়ে নিব, পেটে। ও কার সামনে চোখ বড় করে আপনি বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আপনি ওসিয়ত করছেন, আপনার ওসিয়তের সামনে আপনার মসির সাথে যার ব্যাপারে আপনি ওসিয়ত করছেন, আপনার মতো আল্লাহ এক ফোঁটা পানির থেকে তৈরি কইরা সাজায়া এত কিছু দিয়া যৌবন দিয়া ওকে ফুটায়া তুললেন। আজকে ও গোলাপকে হার মানায়া দেয়, মানুষ গোলাপকেও এতটুকু জান দেয় না, ওকে দেখা যেরকম জান দিতেছে। আপনার ওসিয়তের সামনে ও চোখ বড় করে আমাকে হুকুম দেন না, আমি ভিতরে নিয়ে নেই। বাইচা গেছো তোমরা, আল্লাহ হুকুম দেয় নাই। আমার কথাটা মনে রাখো, পায়ে দোরা কই, কোরআন শুধু শুধু বলে নাই। ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহা দুল্লি মিনার রহমা। মা বাবার ব্যাপারে কোরআন লম্বা বলছে, জমিন বলতেছিল অনুমতি দেন না। তো তোমাকে তোমার পছন্দের যদি এত দাম থাকে, তো আল্লাহ তোমাকে তিনবার পছন্দ করছে। কয়বার? একবার মানুষ রূপে। কি কে বানাইছে মানুষ আমাদেরকে? কার পছন্দে মানুষ? হ্যাঁ, দ্বিতীয় মুসলমান।
কার পছন্দে? কার? এর চেয়ে বড়টা হলো উম্মতে মুহাম্মাদি। কি উম্মতে? উম্মতে আজকে বুঝে আসে না, কালকে বুঝে আসবে, কিন্তু এই বুঝে আসা কোনো কাজে দিবে না। আজকে যদি বুঝে আসার পরে তুমি একটা চিৎকারও দিতে পারো যে হায় আল্লাহ, কিছুই তো করতে পারলাম না, আমার ভাগ্যে কি জুটবে জানি না, এতটুক যদি বলতে পারো তাহলে আমি তোমাদেরকে হাদিস দিতেছি। আল্লাহ নিজে বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া দানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। ও বান্দা, ও যুবক, ও নারী, ও পুরুষ, তুই ভাবলি তুই ধ্বংস হয়ে গেছিস, তাইলে আর আমি থাইকা লাভটা কি? আমি থাকা অবস্থায়ও যদি তুই ধ্বংস হয়ে যাস তো আমি থাইকা লাভটা কি? আমি তোকে রাজার চাদর দিয়া ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবায়া দিলাম। ছুটা আইসা আল্লাহ বলতে থাকে, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, আমি তোর জন্য নিজের নাম আজিজুল গাফফার রাখলাম, তোর সব মাফ। তো তিনবার আল্লাহ পছন্দ করছেন এই জন্যই যে আল্লাহ পাওয়া আমাদের জীবনের কেন সব দিছেন? শুধু আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, আর ওই জান্নাত পাওয়ার জন্য। নাইলে মুসলমানের ঘরে পছন্দ করতেন না, নাইলে উম্মতে মুহাম্মদি কোনোদিন বানাইতেন না। উম্মতে মুহাম্মদি বানাইছেন মানি, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন মানি, আল্লাহ ওই জান্নাত দিতে চান, জান্নাত যেখানে সব রাখা আছে। মা তাস্তাহি। একটু আগেও আমি বলে আসছি, মানুষ জীবন যতটুকু এর চেয়ে বেশি মানুষের চাহিদা, ঠিক না? চাহিদা কি জীবনের চেয়ে বেশি না? না বেশি না? হ্যাঁ, সত্য তো? কয়েকশো বৎসরের লিগা বলে লিজ নিছে, কয় বৎসর? অথচ ওরে যদি জিজ্ঞেস করি তুই বিকালে বাঁচবি, কয়েক মিনিটের নাই ভরসা। লিজ লইছে কত?
সে নিজে বলতেছে এক মিনিটের না, গান গায় নাই কে? ফিরুজ শাহী, ঠিক না? এই গান গাওয়ার সময় তো মারা গেছে গাজীপুরে। টান দিছে আর আরেক দিক দিয়া ফেরেশতা সুতা টান দিছে, সে টান দিছে গানে, আজরাইল টান দিছে সুতায়, সীমানা পর্যন্ত যাইতে দেয় নাই, ওইখানে পড়ছে, ওইখানে মরছে। এক মিনিটের নাই ভরসা। ও লিজ নিছে কত বৎসরের? তো জীবনের চেয়ে আশা বেশি তো। হ্যাঁ, কয় গুণ? হ্যাঁ, জীবনের চেয়ে মানুষ চায় বেশি, ঠিক না? কি চায়? চায় বেশি, খরচের চেয়ে কামায় বেশি, ঠিক না? মনে হয় এটা ঠিক না, ঠিক না? ঠিক ঠিক ঠিক, এটাই ঠিক। এই মহল্লায়ও পাওয়া যাবে এক ঘন্টার বিক্রি একদিনের খাওয়ানোর খরচ হয়ে গেছে, যা লাভ হইছে একদিন চলে যাবে, কিন্তু ওই কয় 12টার আগে বন্ধ করবো না, ঠিক না? সারা মহল্লার কাস্টমার যদি এর দোকানে আয় পড়ে, কয় দরকার হইলে আরো কর্মচারী 20 জন রেখালমু, 24 ঘন্টা চালামু, বয়া থাকতে থাকতে চান দরকার হইলে দিয়া দিমু। কি দিয়া দিমু? জান দিয়া দিমু। বয়া থাকতে থাকতে কি করমু? জান দিয়া দিমু। তারপরও দোকান বন্ধ রাখমু, কি রাখমু? তো মানুষ জীবনের চেয়ে চায়, এই জন্য আল্লাহ মানুষকে বলছে, এই জন্যই আল্লাহ মানুষকে বলছেন যে তুমি কামাই বাপ, তোমারে পুরা খাইতে দিব না। কি যতটুক কামান অতটুক খান। কতজনে তো কামায় খাইতেও পারে না। কি ডায়াবেটিস হইলে মিষ্টি, হার্টের সমস্যা হইলে চর্বিওয়ালা গোস্ত, আল্লাহ বলে কামাবো খাইতে দিব না। কামাইবা কিন্তু খাইতে দিব।
বানাইবা বেশি দিন থাকতে দিব না, পারবা না, না দিবই না। একটা হলো পারা আর একটা হলো না দেওয়া। যত সুন্দর বানাও বেশি দিন থাকতে, যতই জমাও পুরা ভোগ করতে দিব। আমি শেষ জায়গায় চলে আসি। এই জন্য যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন, কেন জবাব দিতেছি? আল্লাহ পাওয়ার জন্য দিছেন।